কথা বলবো। আসলে এই যে আমি যে বিষয়টি বারবার বলছি সেটি হলো যে আড়াইহাজার উপজেলার অতীতের যে কোনো সময় থেকে কিন্তু খামারির সংখ্যা বৃদ্ধি পেয়েছে এবং আমাদের যারা খামারি আছেন তারাও কিন্তু বেশ উপকৃত হচ্ছেন, সেবা নিচ্ছেন এই প্রাণী সম্পদ অধিদপ্তরের কর্মকর্তা এবং কর্মচারী যারা আছেন। তো আমরা কথা বলবো, এখানে উপস্থিত রয়েছেন। তো স্যার, এই যে আপনারা এই যে সুন্দর সুন্দর প্রদর্শনী হচ্ছে আজকে, এগুলো তো আপনাদেরই অবদান। আপনারা মাঠ পর্যায়ে পরিশ্রম করছেন, খামারিরা উদ্বুদ্ধ হচ্ছে, তারা লাভবান হচ্ছে, তারা অনেক খুশি। তো এই যে বিষয়গুলোর বিষয় নিয়ে আপনি একটু আমাদের জনগণের উদ্দেশ্যে যদি বলবেন।
আসলে অবদানটা আমি আমাদের বলবো না, এটা একটা সম্মিলিত প্রচেষ্টা। এর মধ্যে সবচেয়ে বেশি প্রচেষ্টাটা করেন আমাদের খামারি ভাই বোনেরা।
খামারিরা
আমরা টেকনিক্যাল সাপোর্টটা দিয়ে থাকি, তাদেরকে পরামর্শ দিয়ে থাকি, বিপদের সময় আস্থা জায়গা হিসাবে যেন প্রাণী সম্পদটাকে মনে করে, কারণ এটা একটা আবেগী অর্থনীতি আমি মনে করি। অন্যান্য যে কোনো প্রাণীর চেয়ে বা অন্য যে কোনো উদ্যোক্তার চেয়ে প্রাণী সম্পদের উদ্যোক্তার একটু আবেগী হয়। তারা সন্তান তুল্য স্নেহে লালন পালন করে, একদিনে বড় হয় না, দীর্ঘদিন লালন পালন করে এই প্রাণীগুলোর সাথে একটা আত্মিক বন্ধনে আমার খামারিরা তাদের সাথে মিশে থাকে। এই কারণে আমরা চেষ্টা করি তাদেরকে সাপোর্ট দিতে, সঠিক পরামর্শ দিতে, বিজ্ঞানসম্মত সেবা দিতে। আর মেইন পরিশ্রমটা করে আমাদের খামারিরা, বিশেষ করে প্রান্তিক জনগণের মধ্যে আমাদের ছাগল পালনে আমাদের নারীরা, মুরগি পালনে আমার নারীরা আড়াইহাজারে অনেক এগিয়ে আছে। আর বৃহৎ পরিসরেও আমাদের অনেকে প্রাণী লালন পালন করেন। এটা আমাদের এই ভূখণ্ডের একটা মানে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। আড়াইহাজার কৃষিভিত্তিক একটা পরিবার, এই আড়াইহাজারে প্রচুর প্রাণী সম্পদ রয়েছে এবং এটা খামারিদের হাত ধরেই থাকে।
রেকর্ড হচ্ছে শ্যাম, রেকর্ড হইতেছে নি?
আমরা তাদেরকে সেবা দিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা। আরেকটি বিষয় আমি আপনার কাছে জানতে চাই, এই যে আড়াইহাজার উপজেলার বর্তমান যে খামারি, সেই খামারির সংখ্যাটা আসলে কত?
এই খামারির সংখ্যাটা আমরা যদি প্রান্তিক পর্যায়ে সহ ধরি, আমরা সরাসরি প্রত্যক্ষভাবে জনগণের শতকরা 25% খামারি হিসাবে পরিচিত এবং শতকরা 50% মানুষ পরোক্ষভাবে খামারি।
ছোট বড়, আচ্ছা, অর্থাৎ ছোট বড় সবাই মিলে আমরা অনেকে খামারি কাজে নিয়োজিত। তো আমরা জানতে চাই আরেকটি বিষয় যে আপনারা কিভাবে এই যে মাঠ পর্যায়ে এমন সফলতা অর্জন করলেন, কারণ আমরা অতীতে তো দেখেছি এই ধরনের খামারি ছিল না আড়াইহাজার। ভারতের বিশেষ করে কুরবানির ঈদ আসলে ভারতের পশুর উপর আমরা অনেকটাই নির্ভরশীল ছিলাম, তো সেই ক্ষেত্রে অনেকটাই কমে আসছে।
এটার জন্য আমরা ধন্যবাদ দিতে চাই আমাদের
আপা একটু সাইড দিয়ে আপনি রাখেন রাখেন, ওনার সামনে আসো, তুমি এই জায়গায় আসো, এই জায়গায় দাঁড়াও, তাহলে স্যার ঠিক মতো যাবে। হ্যাঁ বলেন।
এ বিষয়ে আসলে সরকারের উদ্যোগকেই আমি মানে মনে করব যে প্রধান, মানে আমাদের এই মানে আমাদের যে প্রাণী সম্পদের উন্নয়ন, মানে সদাশয় সরকার যখন 15 সালের পর থেকে ইন্ডিয়া থেকে গরু আমদানি বন্ধ হয়েছে। তখন সরকার বিভিন্নভাবে খামারিদেরকে প্রণোদনা দেওয়ার ব্যবস্থা করেছে, তাদেরকে উদ্বুদ্ধ করেছে এবং প্রতিটা দাপ্তরিক সেবার মান এবং গুণগত মান এবং পরিমাণ বৃদ্ধি পেয়েছে। এই কারণে খামারিরা আস্থার একটা জায়গা পেয়েছে এবং ন্যায্য মূল্য পাওয়ার আশা করে তারা। যেহেতু বাইরে থেকে কোনো পশু আমাদের দেশে বর্তমানে আমদানি হচ্ছে না, এই কারণে আমাদের খামারিরা উজ্জীবিত এবং লাভবানও হচ্ছে, একই সাথে প্রাণী সম্পদের বৃদ্ধি হচ্ছে।
উজ্জীবিত হচ্ছে এবং লাভবান হচ্ছে। আচ্ছা, তো thank you আপনাকে। তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন এই যে আমাদের সামনে এই ধরনের পশু লালন পালন করাটা কিন্তু খুবই ঝুঁকি, অর্থাৎ এই ঝুঁকি মাথায় নিয়ে কিন্তু আমাদের খামারিরা করে যাচ্ছেন। শুধুমাত্র উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের যারা কর্মকর্তা কর্মচারী আছেন তাদের সহযোগিতায় এই ধরনের সুন্দর প্রদর্শনী কিন্তু আজকে এই আড়াইহাজার উপজেলার প্রাণী সম্পদ চত্বরে কিন্তু সমাবেত হয়েছে। আমরা কথা বলবো এখানে খামারি যিনি রয়েছেন তার সাথে। আপা কি খামারি? একটু সামনে আসেন। এই খাসি দুইটার বয়স কত এবং কিভাবে লালন পালন করছেন এগুলোকে?
এগুলি বয়স মনে তো এটা আমি আমার ছাগলের ঘরে, আর এটা আমি 11,000 টাকাতে কিনছিলাম।
এটা কিনা? আর এটা হলো ছাগলের ঘরে।
হ্যাঁ, এটা কিনা। হ্যাঁ, ওইটা ছাগলের।
এটা তো এটা চার বেশি সুন্দর লাগছে।
হ্যাঁ, ওইটা আমার ছাগলের বীজ, 4 বছর কাছাকাছি।
আচ্ছা, 4 বছর।
হ্যাঁ,
আগামী ঈদে কেমন দামে বিক্রি করতে চান?
ওই পাশটা টুটুল খালি করে দিতে হলে ফ্যানের বাতাসটা আসে না।
আল্লাহ রিজিকে যা রাখছে তা বিক্রি করবো, কিন্তু আশা তো খুব বেশি।
কালোটার বিক্রি করতে চান কত?
আমি তো চাই 3 লক্ষ টাকা বিক্রি।
3 লাখ। আর এটা এটা একটু কম, অর্থাৎ একটু হালকা কম।
এটা কম।
এটা 3 লাখ টাকা। কত হবে ওজনে?
হ্যাঁ জি, ওজনে এখন আপনার 120 কেজি আছে।
120 কেজি আছে। আমি যে বিষয়টা বলছিলাম যে আপনারা কিভাবে এই যে সেবাগুলো নিচ্ছেন, হ্যাঁ, মানে এই প্রাণী সম্পদ অধিদপ্তরের কাছ থেকে আপনারা সেবাগুলো পাচ্ছেন কিনা ঠিক মতো?
অনেক আগে মাপছিলাম, এখন মনে হয় আর একটু বেশিও হতে পারে। হ্যাঁ, স্যার আমাদের অনেক সহযোগিতা করে। যেমন আমি ছাগল বললে আমি স্যারের ফোন দিছি, স্যারে কোনো অবহেলা করে নাই। ছাগল বললে তারপরও স্যার আমার বাড়িতে গেছে, আমার বাড়িতে গিয়ে ছাগল অনেক মানে আমার পদ্ধতি শিখাই দিছে যে এভাবে করবেন, তারপর ওষুধ পানি দিল। করলাম।
আপনার খামার কোথায়?
আমার খামার আতা দি।
আপনি বোধহয় গত বছর আমাকে ফোন দিয়েছিলেন, যেতে পারি নাই।
জি, ফোন দিয়েছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো প্রিয় দর্শক, এই যে আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তরের প্রধান কর্মকর্তা ডাক্তার সজল কুমার দাস, পাশাপাশি রয়েছেন আমাদের নারী উদ্যোক্তা, যেটি আসলে এক সময় চিন্তাও করা যেত না যে নারীরা এইভাবে প্রদর্শনীতে আসবে। আমাদের যারা গৃহস্থলী কাজ করে নারীরা, তারা আজকে দেখেন খামারে যুক্ত হয়েছেন, তাদের পরিবারকে স্বাবলম্বী করছেন, তারা নিজেরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হচ্ছেন। এটা একমাত্র সম্ভব হচ্ছে আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তরের যিনি কর্মকর্তা আছেন তার কারণে। কারণ তিনি যেমনটি আমাদের খামারি আপা বলছিলেন যে এখানে আন্তরিকতার যে বিষয়টি, তিনি ডোর টু ডোর কিন্তু ছুটে যাচ্ছেন খামারিদের বাড়িতে, তার সহকর্মীরাও ছুটে যাচ্ছেন দিন রাত 24 ঘন্টা। আড়াইহাজার উপজেলার খামারিরা কিভাবে ভালো থাকবেন, খামারিরা কিভাবে আরো বেশি স্বাবলম্বী হবেন, আরো বেশি উদ্যোক্তা হবেন, এইভাবে কিন্তু তারা চেষ্টা ফলেই কিন্তু আজকে আমাদের দেখেন একটা সময় কিন্তু এই ধরনের যে প্রদর্শনী সেটি কিন্তু ছিল না আড়াইহাজারে। আজকে এই ধরনের প্রদর্শনী দেখে আমাদের যারা বেকার যুবক যুবতীরা আছেন তারা কিন্তু উদ্বুদ্ধ হবেন এবং এই যারা খামারি আছেন তারা খামারিদের সাথে খামারিদের একটা কমিউনিকেশন হচ্ছে, একটা আলোচনা হচ্ছে এবং আমাদের এই অনুষ্ঠানগুলো প্রচারের মাধ্যমে আমাদের আড়াইহাজারে যারা খামারি আছেন তাদের সম্বন্ধে কিন্তু অন্যান্য এলাকার মানুষ জানছে এবং আগামী যে কুরবানির ঈদ রয়েছে সেই কুরবানির ঈদে কিন্তু আপনারা এই ধরনের খামার থেকে কিন্তু আপনারা আপনাদের কুরবানিগুলো কিনে নিতে পারবেন খুব সহজেই। আপনারা হয়রানি মুক্ত থাকতে পারবেন, খাজনা মুক্ত থাকতে পারবেন, বাজার টু বাজার দৌড়াতে হবে না। এই যে সুন্দর ব্যবস্থা, এটি কিন্তু আমাদের যিনি কর্মকর্তা রয়েছেন, যারা খামারি রয়েছেন তাদের কারণে কিন্তু সম্ভব হয়েছে। তো এখানে অনেকগুলা স্টল আজকে দেওয়া হয়েছে, আমরা প্রতিটি স্টলেই জানার চেষ্টা করব খামারিদের কথাগুলো, কিভাবে তারা লালন পালন করছেন, কিভাবে স্বাবলম্বী হচ্ছেন, তাদের এই খামারিদের সফলতার পেছনে তাদের অনুপ্রেরণা কারা যোগাচ্ছেন, তো জেনে নিব সবকিছু। প্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদনগুলো আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে আমাদের খামারিরা উপকৃত হয়, আমাদের এই প্রতিবেদনগুলো যাতে মানুষ দেখতে পারে। তো সবাই ভালো থাকবেন। আমি হাকিম ভুইয়া বিদায় নিচ্ছি আপাতত এই স্টল থেকে। আমরা আরো অন্যান্য যে স্টলগুলো আছে সেখানেও যাবো ইনশাআল্লাহ।